সন্তান জন্মের পর ওজন কমাতে কি করবেন জেনে নিন। গর্ভাবস্থায় ওজন বাড়বে, এটাই স্বাভাবিক। সন্তান জন্মের পর মায়ের ওজন একেবারে আগের অবস্থায় ফিরে যায় না, বেশ কিছুটা সময় লাগে। এই সময় স্তন্যপান করাতে হয় বলে চাইলেই খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করা যায় না। একইভাবে ভারী ব্যায়াম করাও মুশকিল। সন্তান জন্মের ছয় সপ্তাহ পেরোনোর আগেই ভারী ব্যায়াম করা ঠিক নয়। অস্ত্রোপচারের মাধ্যমে সন্তানের জন্ম হলে তিন মাসের আগে তো নয়ই, তবে হালকা হাঁটাহাঁটি করতে পারেন। শুরু করুন যত দ্রুত সম্ভব। বুকের দুধ খাওয়ালে অনেকটা ক্যালোরি খরচ হয়, এর ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। সন্তানের বয়স ছয় মাস পূর্ণ হওয়ার পর তাকে অন্যান্য খাবার খাওয়ানো শুরু করা হয়। ধীরে ধীরে বুকের দুধের প্রতি নির্ভরশীলতা কমতে থাকে। মায়ের ক্যালোরি আগের মতো খরচ হয় না, তাই এই সময় মা ধীরে ধীরে ব্যায়ামের মাত্রা বাড়াতে পারেন। অনেক সময় সন্তানের প্রতি খেয়াল রাখতে গিয়ে ব্যায়ামের সময় মেলে না। চাইলে সন্তানকে সঙ্গে নিয়ে ব্যায়াম করতে পারেন। ছোট ট্রলিতে বা শিশুকে নিয়ে হাঁটতে বেড়াতে পারেন। সন্তানকে কোলে নিয়ে বাসার ভেতরে হাঁটাহাঁটি করুন। সন্তানের ঘাড় শক্ত হলে আরও কিছু ব্যায়াম করতে পারেন। পিঠ সোজা রেখে হাঁটু ভাঁজ করে শুয়ে পড়ুন। দুপায়ের পাতা মাটিতে রাখুন সোজাভাবে। শিশুকে আপনার তলপেটের উপর বসিয়ে রাখুন। আপনার দুহাত দিয়ে ও শরীরটা ভালো মতো ধরে রাখুন। এ অবস্থায় আপনার পেটের মাংসপেশি শক্ত করে ফেলুন এবং দু ধাপে আপনার মাথা ঘাড় উপরের দিকে উঠান। এরপর মাথা ও ঘাড় আগের অবস্থায় নিয়ে যান তিনবার, অর্থাৎ উঠানোর চেয়ে একটু ধীরে ধীরে। পেটের বেশি ভিতরের দিকে টেনে আমরা সব আনার সময় মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। পনেরো থেকে বিশ বার এভাবে ব্যায়াম করুন। এরপর খানিকটা বিশ্রাম নিন, শিশুর সঙ্গে খেলুন। একই পদ্ধতিতে আরও একবার ব্যায়াম করুন। এমন ব্যায়ামে পেটের মেদ কমে। সন্তান জন্মের পর সম্পূর্ণ আগের মতো ছিপছিপে গড়নের নাও হতে পারেন, এই বাস্তবতাকেও মেনে নিন। Please subscribe.